আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব আল্লাহ তাআলার নিকট সবচেয়ে কোন আমলটি পছন্দনীয় সে সম্পর্কে। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি কালিমা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। মুসলিম শরীফ। এই চারটি কালিমা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়। যে কালিমা ইচ্ছা হয় প্রথমে পড়ো বা শেষে পড়ো, অসুবিধা নেই। আপনি প্রথমে আলহামদুলিল্লাহ পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, আল্লাহু আকবার পড়তে পারেন। হাদিস আছে, অন্য একটা হাদিস আছে যে কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে বেহেশতের মধ্যে একটি গাছ হয়ে যায় এবং গাছটা এত বড় গাছ হয় যে গাছের যে গাছের সীমার মধ্যে একটি তেজি গুড়া পাঁচশো বছর পর্যন্ত দৌড়াইলেও তার গাছের ছায়া শেষ হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে এই আমলটি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।